মাত্র নাইনটি সেভেনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন পাস্তা। জিনিসটা অবিশ্বাস্যকর মনে হলো, এটা কিন্তু সত্যি। শুধু পাস্তা নয়, তার সাথে আপনারা পেয়ে যাবেন ওয়ান গ্লাস কোল্ড ড্রিঙ্কস। সেই মানে কি পরিমাণে থিক, আর এই যে দেখেন কি পরিমাণ চিজ ইউজ করছে। মাত্র নাইনটি সেভেনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন পাস্তা। জিনিসটা অবিশ্বাস্যকর মনে হলো, এটা কিন্তু সত্যি। শুধু পাস্তা নয়, তার সাথে আপনারা পাবেন হচ্ছে ওয়ান গ্লাস কোল্ড ড্রিঙ্কস। তবে এর জন্য আপনাদেরকে আসতে হবে খিলগাঁও পাস্তা ক্লাবে। তো hello everyone, welcome back to my brand new video. I am Shawon from Mister Shawon. So চলেন পাস্তা ক্লাবে যাওয়া। সো আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পাস্তা ক্লাবের স্মোকিং জোনে। তো আপনাদেরকে একটু পাস্তা ক্লাবের স্মোকিং জোনটা দেখিয়ে দিচ্ছি। গাইজ, আজকে আপনাদেরকে আমি একটা ইন্টারেস্টিং একটা জিনিস দেখাবো। আজকে হচ্ছে পাস্তা ক্লাবের গ্র্যান্ড ওপেনিং, আর এই ওপেনিং উপলক্ষে পাস্তা ক্লাবে হিউজ পরিমাণে ক্রাউড, আর তার জন্য মানুষ এসে এসে লিটারেলি ফিরে যাচ্ছে। সো আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, দেখেন যে আমার পিছনে জায়গা না পেয়ে, উনি কোথাও জায়গা না পেয়ে জাস্ট দরজার পাশে একটা চেয়ারের মধ্যে বসে বসে খাচ্ছে। ভাই ভাই আমি তো পুরাই টায়ার্ড, পাস্তার কতক্ষণ পর আসবে? সো ফাইনালি এখানে আমার সেই অনাকাঙ্ক্ষিত পাস্তা চলে আসছে। সো এই পাস্তার প্রাইস হচ্ছে নাইনটি সেভেন। এই পাস্তার সাথে আপনারা পাবেন হচ্ছে ওয়ান গ্লাস কোল্ড ড্রিঙ্কস। তো আমি এখন একটু পাস্তাটা টেস্ট করব। পাস্তার উপরে দেখা যাচ্ছে বেশ ভালোই চিজ ইউজ করছে। তো আমি একটু আপনাদেরকে দেখাই। ও রে সেই। সো আমি এখন একটু পাস্তাটা টেস্ট করি, টেস্ট করে তারপর আপনাদের সাথে টেস্টটা শেয়ার করি। পাস্তার ভেতরে বেশ ভালোই চিকেনও ইউজ করা হয়েছে। ফার্স্টে বলে রাখি, পাস্তা থেকে বেশ ভালো একটা স্মোকি ফ্লেভার আসতেছে। আমি যদি পাস্তার কোয়ান্টিটির কথা বলি, তাহলে পাস্তার কোয়ান্টিটি কিন্তু নাইনটি সেভেন অনুযায়ী বেশ ভালো, এবং পাস্তা থেকে বেশ ভালো একটা স্মোকি ফ্লেভার আসতেছে। ভেতরে চিকেনের পরিমাণ ঠিকঠাক আছে, এবং আপনারা তো দেখছেনই প্রথমে ঠিক কি পরিমাণে চিজটা ইউজ করছে। ভেতরে বেশ ভালোই সসের কোয়ান্টিটি আছে, এবং তার সাথে এখানে এখানে মেয়োনিজ দেওয়া আছে, তাদের সিগনেচার মেয়োনিজটা আছে, এবং তার সাথে টমেটো কেচাপ। প্রথমে একটু আমি টমেটো কেচাপ দিয়ে টেস্ট করি। এখন আমি তাদের সিগনেচার মেয়োনিজটা ইউজ করব। এখনো ধোয়া উঠতেছে, কি পরিমাণ গরম। মেনলি আপনি যখন সস আর মেয়োনিজটা ইউজ করে খাবেন তখন আপনার কাছে মারাত্মক লাগবে। আপনাদেরকে একটু দেখাই পাস্তার ভেতরে ঠিক কি পরিমাণ সস ইউজ করছে। অনেক জায়গায় দেখা যায় পাস্তা খেতে গেলে পাস্তার ভেতরটা অনেক ড্রাই থাকে, বাট এই ক্ষেত্রে পাস্তার ভেতরটা তেমন ড্রাই না, ভালোই জুসি। বিশ্বাস করেন ভাই, আপনারা যখন পাস্তার মধ্যে যখন এই মেয়োনিজটা দিবেন তখন এর টেস্ট ঠিক কয়েক গুণ বেড়ে যাবে। পাস্তার ভেতর কিন্তু বেশ ভালোই স্পাইসেস ইউজ করা হয়েছে, সো আপনারা যারা স্পাইসেস পছন্দ করেন তাদের জন্য বেস্ট একটা অপশন। ও আমি তো পাস্তাটা এত পরিমাণে মজা হয়েছে যে পাস্তাটা খাইতে খাইতে একটা জিনিস দেখাইতেই ভুলে গেছি। ফার্স্টে যে বলছিলাম নাইনটি সেভেনের মধ্যে পাস্তার সাথে পাবেন ওয়ান গ্লাস সফট ড্রিঙ্কস, এটাই হচ্ছে সেই ওয়ান গ্লাস সফট ড্রিঙ্কস। আমি এখন ট্রাই করবো তাদের স্ট্রবেরি মিল্কশেক। তো স্ট্রবেরি মিল্কশেকটা ট্রাই করা যাক। এই গরমের মধ্যে এমন এক গ্লাস স্ট্রবেরি মিল্কশেক যথেষ্ট আপনাকে শান্তি দেওয়ার জন্য। আর এটার প্রাইস হচ্ছে ওয়ান সেভেন সেভেন। আপনাদের আমি একটু কাছ থেকে এটার থিকনেসটা দেখাই, মানে কি পরিমাণে থিক এটা। মেনলি আমার যতটুকু মনে হইতেছে যে এটার মধ্যে হচ্ছে ভ্যানিলা আইসক্রিম এবং স্ট্রবেরি আইসক্রিমটা ইউজ করা হয়েছে। আর যদি আমি সুইটনেসের কথা বলি তাহলে সুইটনেসটা একেবারেই perfect. So one seventy seven হিসাবে আমার কাছে এটা খারাপ মনে হয়নি। সো আপনারা চাইলে এটা ট্রাই করতে পারেন। সো আজকের মতো ভিডিও ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। So for today, see you in the next video and bye.